আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি চলে আসলাম রিপন। এই মুহূর্তে দেশে, দেশের বাইরে, ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো আজকে 10 তারিখ, আজকে একটা ব্যতিক্রমী ভিডিও আপনাদেরকে দিব। তো আপনারা একটু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমার কাস্টমার রয়েছেন, যারা Rinty Bedding Store-এর পেজে অ্যাড রয়েছেন, ইউটিউবে অ্যাড রয়েছেন, এই ছাড়া যারা Rinty Bedding Store-এর সাথে ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলি, আর যারা নতুন অ্যাড হচ্ছেন আপনাদের উদ্দেশ্যে বলি যে আজকে আমরা যে ভিডিওটা করব আপনারা ভিডিওটা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আপনাদেরকে কিছু কালেকশন আজকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আমরা কিছু কালেকশন দেখাই দিচ্ছি। এই যে 10 পিস এক্সক্লুসিভ 12, 10 পিস 1000 টাকা। এই 10 পিস একদম প্যাকেজ 1000 টাকা। এই 10 পিস রাখলাম। আসেন, এগুলা হোমটেক্সের প্যানেল, 10 পিস 1100 টাকা। এই যে 10 পিস 1100 টাকা। এগুলো হোমটেক্স প্যানেল, প্রত্যেকটার আপনার কোম্পানির নাম লেখা আছে প্যানেল। এগুলো হলো এক্সক্লুসিভ 12। এই যে এগুলো একদম 7.5 ফিট 9 ফিট, দুইটা বালিশের কাভার এবং কোল বালিশ সহ 10 পিস 1200 টাকা। 10 পিস 1200 টাকা, একদম আজকে সেই লেভেলে অফার দিয়ে দিলাম, 10 পিস 1200 টাকা। এই যে রাখ। এইবার কে আসেন আপনার পাকিজা লাক্সারি প্যানেল, সব নিউ কালেকশন আজকে সব এগুলা সেট আপ দেওয়া হয়েছে, নিত্য নতুন সব ডিজাইন। এগুলা কোনো এখানে পুরান কোনো ডিজাইন নেই, আজকের কালেকশন। পাকিজার লাক্সারি প্যানেল, এই যে প্রত্যেকটা নিউ কালেকশন পাকিজার লাক্সারি প্যানেল 10 পিস 1250 টাকা। লাক্সারি প্যানেল পাকিজা অরিজিনাল, প্রত্যেকটা মালে লাক্সারি প্যানেল পাকিজার। আর পাকিজার লাক্সারি প্যানেল যেগুলা সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করব, কোনো ওই লাক্সারি পাকিজার লেখা যেগুলা থাকবে এগুলা কোনো কপি, কোনো মাস্টার কপি এই ধরনের কোনো কিছু নাই। লাক্সারি প্যানেল একটাই কোয়ালিটি। এই যে 10 পিস 1250 টাকা। আসেন, এই যে এগুলা ইনশাল্লাহ আজকে প্যাকেট হয়ে গেছে, এগুলো আজকে চলে যাবে। এগুলা নতুন মাল আজকে আসছে, ইনশাল্লাহ এগুলা সুইং হয়ে আসলে তারপরে এগুলো আপনাদেরকে দেখাবো। আসেন, এই যে এইচডি প্যানেল, এইচডি প্যানেল 5 পিস 1000 টাকা। এইচডি প্যানেল প্রত্যেকটা ছবি আমাদের পেজে আপলোড দেওয়া আছে, এইচডি প্যানেল লেখা আছে প্রত্যেকটা মালে আমাদের পেজে এগুলা ছবি আপলোড দেওয়া আছে। 5 পিস 1000 টাকা। আসেন, সুপার এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ 5 পিস 900 টাকা। সুপার এক্সক্লুসিভ 5 পিস 900 টাকা। আসেন, তারপরে 12 বেড হোম 10 পিস 1100 টাকা, একদম কোলবালিশ সহ 12 বেড হোমের, এগুলো এক্সক্লুসিভ 12। এই যে 10 পিস 900 টাকা, 10 পিস 900 টাকা, 12 এক্সক্লুসিভ, এগুলো সব 12 এক্সক্লুসিভ। এই যে যা দেখতাছেন দেখাই দাও কাস্টমার সব এদিকের কালেকশন গুলো 12 এক্সক্লুসিভ গুলো এদিকের গুলো দেখাই দাও। আমাদের Rinty Bedding Store শোরুমটা দেখাই দাও, কিভাবে আসতে হবে, ঠিকানা মোবাইল নাম্বার দেখাই দাও। এই Rinty Bedding Store নামে আমাদের পেজ ইউটিউব, আপনারা সার্চ দিলে আমাদের পেজে ঢুকতে পারবেন। সব এদিকে এক ফুলের এগুলা প্যানেল, টুয়েল, একদম বালিশের কাভার সব সেলাই করা রেডি করা থাকবে। তো আজকে ইনশাল্লাহ এই যে প্যাকেট হয়ে গেছে, এগুলা ইনশাল্লাহ কুরিয়ার হয়ে যাবে আজকে রাত্রে ইনশাল্লাহ। কাস্টমার আগামীকালকে দুপুরের আগে কাস্টমার হাতে পেয়ে যাবে। তো এতক্ষণ আপনাদেরকে যে কালেকশনগুলো আমরা দেখাইলাম আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমি Rinty Bedding Store এর পক্ষ থেকে রিপন, এতক্ষণ যা ভিডিও দেখাইলাম, যত কথা আপনাদেরকে বললাম, কিছু মনে করবেন না, সব ভুয়া, সব ফাউল কথাবার্তা, সব নয় ছয় কথাবার্তা। এখন যেটা শুনবেন, এখন যেটা দেখবেন, এটা হলো রিয়েল জিনিস। তো এই ধরনের আমার কিছু কাস্টমার সারা বাংলাদেশ ব্যাপী আছে, হলো একটা পেজের লিঙ্ক আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায়। তো পাঠানোর পরে আমি ওই নাম্বারে ফোন দেই, নাম্বারে ফোন দিলে দেখি মোবাইল বন্ধ, আর মোবাইল খোলা থাকলে বলে যে ভাই আমাদের তো স্টক যেদিন ভিডিও করছি ওই দিনে শেষ, আর নইলে বলে যে ভাই এগুলা কালার এখন আর নাই, ওই মাল শেষ, ওই অফার শেষ। তো এই ধরনের বিভ্রান্তিকর বিষয়গুলা আমার যারা কাস্টমার রয়েছেন সারা বাংলাদেশ ব্যাপী, আমরা অতীতে যত ভিডিও করছি এই ধরনের কোনো কথা কাস্টমারদের সাথে আমরা কখনোই বলি না, কারণ ব্যবসা পবিত্র জিনিস। আর যারা আমাদের কাস্টমার রয়েছেন এখানে সততার সাথে ব্যবসা হয়। Rinty Bedding Store এ আমি রিপন আপনাদের সামনে যত কথা অতীতের ভিডিওতে বলছি, যদি একটা কথা কোনো জায়গায় ঝুট এবং 9-6 কথা আপনারা পান, নগদ আমাদের Rinty Bedding পেজে আমরা 370 এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে রয়েছি। আপনি সোজা এখানে চলে আসবেন আমাদের শোরুমে, আমার সাথে যোগাযোগ করবেন, কিংবা আমাদের আরো ভাই ব্রাদার আছে, আমাদের সহকর্মীরা সহ সবাই আপনাদের যে কোনো সহযোগিতা চাইবেন ইনশাল্লাহ এখানে। তো এই যে কথাবার্তা এতক্ষণ আপনাদেরকে বললাম, এই সমস্ত কথাবার্তা সবুজ এদিকে আসো, যেগুলো দেখাবো ওগুলা রেগুলারে সাইড করে দাও। তো এই ধরনের কথাবার্তা বলে কিছু অনলাইনের ব্যবসায়ী আছে, তারা পেজের রিভিউ বাড়ানোর জন্য, পেজটা লাইক কমেন্টস বাড়ানোর জন্য এই ধরনের কিছু কথাবার্তা কাস্টমারদেরকে বলে বিভ্রান্ত করে। তো আমার কথা হলো আপনারা ওই পেজ থেকে অর্ডার করবেন কিংবা নাম্বারে ফোন দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা কি ধরনের কথা আপনার সাথে বলে। তাহলে আপনিও আমার এই কথাগুলো ফলো করলে আপনি ঠিক বুঝতে পারবেন। তো কথা অনেকক্ষণ বলছি, অনেক কিছু আপনাদেরকে দেখাইছি, এখন আপনাদেরকে কিছু কালেকশন আমরা লাক্সারি দেখাই দিচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে যেগুলো ভালো লাগবে আপনারা আমাদেরকে পিক পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন আমরা পাঠিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম 7.5 ফিট 8.5 ফিট, দুইটা বালিশের কাভার থাকবে, একদম সেলাই করা রেডি করা। চাইলে সাইড বালিশের কাভারও আপনারা নিতে পারবেন। এগুলাতে সাইড বালিশ আছে না, সাইড বালিশের কাভার আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা 100% গ্যারান্টি দিব। আমরা Rinty Bedding Store 370 Subastu aroma সেন্টারে, আমরা লিফটের 7-এ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ঢাকা কলেজের উল্টা পাশে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে রয়েছি। একদম সেলাই করা রেডি করা, হোলসেল সর্ব 5-6 পিস নিলে আপনি হোলসেল রেট পেয়ে যাবেন। এই ছাড়া 20-50 পিস মাল নিছেন, আপনি 10 পিস 5 পিস বিক্রি করতে পারলেন না, আমাদের চেঞ্জ অলওয়েজ উন্মুক্ত। যে কোনো সময় আপনি মনে করবেন যে আমি কালারটা আমার বেশি তেমন একটা ভালো লাগে না, চেঞ্জ করব, চেঞ্জ করতে পারবেন। এই ছাড়া আপনি কাপড়ের কোয়ালিটিগুলো হাত দিয়ে না ধরলে আমরা বুঝাইতে পারবো না। গরমের দিন একদম পিওর কটন ছাড়া আমাদের সিল্ক জাতীয় কোনো বেডশিট Rinty Bedding Store এ নাই। এই ছাড়া আপনার ঢাকা শহরে আরো 8-10টা পেজে হোলসেলার, যারা রিয়েল হোলসেলার, যারা শোরুমে ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ করবেন।
পাকিজার যেটা লাক্সারি প্যানেলের রেটটা, হোলসেল প্রাইসটা কেমন জেনে Rinty Bedding Store নক দিবেন ইনশাল্লাহ। যদি অন্য জায়গার থেকে হোলসেল প্রাইস 10 টাকা 20 টাকা রেট কম হয়, তাহলে আপনি অবশ্যই চিন্তা করবেন যে আমি আগে যাদের সাথে ব্যবসা করছি তারা আমার থেকে রেট বেশি নিচ্ছে, আমি নেক্সট ইনশাল্লাহ Rinty Bedding Store সাথে ব্যবসা করব যদি আমাদের কোয়ালিটি ভালো হয়, যদি সিস্টেম ভালো হয়, যদি আপনার বাসায় আমরা মাল পৌঁছে দিব, হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ারে যেভাবে আপনি নিবেন, যেভাবে বলবেন আমরা ওইভাবে আপনাকে দিয়ে দিব। কোনো অ্যাডভান্স, কোনো অগ্রিম টাকা পয়সা আপনার কাছ থেকে আমরা নিব না। কারণ যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে তারা দুই নাম্বারই করে না। তো আমারও যারা কাস্টমার রয়েছে, আমি জীবনে কোনোদিন কাস্টমারের কাছে বলি না যে আপনি 500 টাকা দেন, 1000 টাকা দেন অ্যাডভান্স, তারপরে মাল দিব। ইনশাল্লাহ আমার সাথেও, আমিও কারোর সাথে করি না, আমার সাথে আমার কোনো কাস্টমার করে না। স্ক্রিনশট দিবেন, শুধু পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আর আমাদের পেজটাতে আপনি ঢুকলে, ইউটিউবে ঢুকলে ভিডিও পেয়ে যাবেন এবং বেডশিটগুলার আপনার কোম্পানির থেকে যে পিডিএফ গুলো আমরা পাই ওগুলো পেজে আমাদের আপলোড দেওয়া আছে, ওখানে দেখবেন ইনশাল্লাহ পেজ থেকে কিছু কালেকশন নিতে পারবেন। এছাড়া আমাদেরকে ভিডিও কল দিলেও আমরা ভিডিও কলে আপনাদেরকে কালেকশন দেখাই দিব। আসলে আমরা হোলসেল করি, এতক্ষণ বিভিন্ন দিকে যে কালেকশন আপনাদেরকে দেখাইলাম সব কালেকশন আসলে হলো আমরা দেখানো সম্ভব হয় না। তো কিছু জিনিস আপনাদেরকে দেখাই দেই যেন আপনারা বুঝতে পারেন যে Rinty Bedding Store এই সমস্ত কালেকশন আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। এছাড়া আমরা 4টা 5টা কোম্পানির বেডশিট বিক্রি করি আপনাদের সামনে। আপনারা জানেন পাকিজার যতগুলো আইটেম, যতগুলো কোয়ালিটি আছে, হোমটেক্সের যে কটা কোয়ালিটি আছে, এছাড়া Tisha textile, Aswad textile, quality Hometex, তারপরে আপনার হোম স্টাইলের যে কটা কোয়ালিটি আছে সবগুলো একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত, ধরো হাই প্রাইস পর্যন্ত সব প্রাইজের কালেকশনগুলো ইনশাল্লাহ Rinty Bedding Store পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা মালে, আরেকটু সামনে আসো, প্রত্যেকটা মালে আপনার পাকিজা, যদি কেউ প্রমাণ করতে পারে পাকিজার এই সিল কেউ নকল করছে কিবা কপি কিবা মাস্টার কপি, আমি এই পেজে, এই লাইভে এই 10 তারিখে আজকে বলে দিলাম, যেই কোনো আপনার চ্যালেঞ্জ করবেন ইনশাল্লাহ আমরা আছি আপনার সাথে। এগুলা কপি করার, মাস্টার কপি করার, দুই নাম্বারই করার কোনো রকমের সুযোগ নাই।
আমরা আপনাদেরকে শুধু ডিজাইনগুলো বুঝাইতে পারতেছি ভিডিওতে, কিন্তু এই কাপড়গুলো আপনি যখন হাত দিয়ে ধরবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটিটা কেমন, আর কাপড়টা ইউজ করা একদম এসি কটনের মতো, আপনার যত গরমে হবে কিন্তু কাপড়গুলো একদম, কি বলবো, আপনারা যদি দূরে কেউ থেকে থাকেন, আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, কোনো আত্মীয় স্বজন, কোনো লোক, আপনি 370 এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে পাঠিয়ে দিবেন। একদম লিফট থেকে নামলেই শোরুমটা আমাদের লিফটের সামনেই, একদম বিনা পরিশ্রমে আপনি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। লিফটের সাথে নামলেই সামনে শোরুমটা। প্রত্যেকটা ডিজাইন একদম নিউ ভার্সন, বুঝতে পারতেছেন আপনারা। এগুলা নতুন মাল আসার কারণে গত পরশুকা ভিডিওটা করছিলাম, আরো আগের প্যানেলগুলো গত পরশুকা আপনাদেরকে পরশু কিছু লাক্সারি আপনাদেরকে আমরা দেখাইছি। তো বাকি যে কালারগুলো রয়েছিল সেই কালারগুলো আমরা সেদিন দেখাইতে পারিনি, সেই কালারগুলো আমরা আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে যারাই আমাদেরকে দেখছেন, যদি আমাদের কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি কোনো জায়গায় আমাদের কোনো কিছু আমরা ছেড়ে দিয়ে থাকি, এই বেডশিটগুলো আমরা যে দেখাইলাম এগুলো 950 টাকা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, এই রেটটা বলে দেওয়া হয়নি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে কমেন্টস করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার সাথে কথা বলবো, আপনার মেসেজের জবাব দিব। কোনো জায়গায় আমরা কোনো কিছু ছেড়ে দিয়ে থাকলে সেটাও জিজ্ঞেস করে নেবেন। কোনো কালার দেখার থাকলে, কোনো ডিজাইন আপনার যদি পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার যেইভাবে আপনি সহযোগিতা করলে আপনি উপকৃত হবেন, আমরা ওইভাবে আপনার সহযোগিতা করব। তো এই বলে আজকে এখান থেকেই ভিডিও শেষ করে বিদায় নিয়ে নিলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।